আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের 339 পৃষ্ঠার উদাহরণ 13 নম্বর একটা অঙ্ক আছে, সেখানে বলছে প্রচুরক নির্ণয় করার জন্য। তাহলে আজকে আমরা শুরুতে জানবো প্রচুরক কাকে বলে, প্রচুরক সংক্রান্ত কিছু সূত্র এবং প্রচুরকের সূত্রের ব্যাখ্যা, তারপরে প্রচুরকের সূত্র প্রয়োগ করে অঙ্ক কীভাবে করা যায় সেই নিয়মটা। একটা অঙ্ক ভালোভাবে শিখলে এই অধ্যায়ের সবগুলো অঙ্ক এই নিয়মটা ফলো করে তোমরা করতে পারবা। চলো আজকের চমৎকার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নেওয়া যাক। শুরুতে আমরা জানবো প্রচুরক। খেয়াল করো, কোনো উপাত্তে যে সংখ্যা সবচেয়ে বেশিবার থাকে তাকে প্রচুরক বলে। ঠিক আছে, এটা মুখস্থ করে রাখবা, নোট করে রাখবা। তারপরে কিছু হিংসা আছে, দেখো এমসিকিউতে আসে এগুলো। একটি উপাত্তের এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। কোন উপাত্তে যদি কোনো সংখ্যাই একাধিক বা না থাকে তবে সেই উপাত্তে কোনো প্রচুরক নেই। ঠিক আছে, এবার প্রচুরক নির্ণয়ের সূত্র জানবো। প্রচুরক সমান সমান এল প্লাস F1 ভাগ F1 যোগ F2 গুণ এইচ। ঠিক আছে, এল সমান সমান প্রচুরক শ্রেণীর নিম্ন মান অথবা নিম্ন সীমাও থাকে। খেয়াল করো, F1 সমান সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। F2 সমান সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। এইচ সমান সমান শ্রেণী ব্যাপ্তি অথবা শ্রেণী ব্যবধান। ঠিক আছে, এই ছিল সূত্রের ব্যাখ্যা। এখন আমরা অঙ্ক সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ 13 খ, পৃষ্ঠা নাম্বার 339। এই প্রশ্নটা বই দেওয়া আছে, সেখান থেকে তোমরা চায়া লিখবা। দুইটা ঘর করবা, একটা শ্রেণীব্যাপ্তির ঘর, একটা গণসংখ্যার ঘর। তারপরে শ্রেণীব্যাপ্তির মানগুলো শ্রেণীব্যাপ্তির ঘরে লিখবা, গণসংখ্যার মানগুলো গণসংখ্যার ঘরে চায়া চায়া লিখবা প্রশ্ন থেকে। ঠিক আছে, এবার আমরা প্রচুরক নির্ণয়ের সূত্র জানবো। খেয়াল করো, দেখো প্রচুরক সমান সমান এল প্লাস F1 ভাগ F1 যোগ F2 গুণ এইচ। এখন আমাদের এই যে এল কীভাবে পাই, F1 F2 কীভাবে পাই, এইচ কীভাবে পাই, সেই মানগুলো খেয়াল করতে হবে। খেয়াল করো, আমরা এখন উপর থেকে এই মানগুলো আগে এই আমাদের অঙ্কের ভিতরে দেওয়া আছে সেখান থেকে শিখে নেব। খেয়াল করো, এই যে মানগুলোর ভিতরে সর্বোচ্চ মান কত আছে, খেয়াল করো যে গণসংখ্যার ভিতরে সর্বোচ্চ মান, এই যে দেখো এই গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান আছে 12। ঠিক আছে, তাহলে এই যে প্রচুরক শ্রেণী গণসংখ্যা কিন্তু 12।
প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 12। কারণ কি খেয়াল করবা, এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটাই সেটাই আমার এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 12, ঠিক আছে। এখন এই যে পিছনে শ্রেণীব্যাপ্তি ঘর আছে কত? এই যে 61 থেকে 70। তাহলে এখানে বলা আছে এল, এল কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে এই যে প্রচুরক এই শ্রেণীতে অবস্থিত, এল এর মানে হবে কত? 61 বা 61, ঠিক আছে। এখন আসে এই ঘরে এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা F1 by কী হবে? F1 সমান সমান যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে 12 থেকে 8 বিয়োগ করলে F1-এর মান আইব 4। এবার আসে F2 মান কীভাবে বের করবা? F2-র মান বলা আছে কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 12 আর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা হয়েছে কি 9, তাহলে 12 থেকে 9 বিয়োগ করলে আসবে F2-র মান 3 বা 3, ঠিক আছে। এবার আসো এইচের মান কীভাবে পাইবা? দেখো এই যে 31 থেকে 40 শ্রেণী ব্যবধান, এটা বলে শ্রেণী ব্যবধান। আবার 41 থেকে 50 এটা বলে শ্রেণী ব্যবধান অথবা শ্রেণী ব্যাপ্তি। এই যে এটা বলে এইচ, এইচের মান 10। কত? এইচের মান 10। দেখো সেই মানগুলো শুরুতে আমাদেরকে এই পাশে লিখতে হবে সাইড নোটে, সেখান থেকে এগুলো প্রয়োগ করে আমরা অঙ্কগুলো সমাধান করবো। এই যে দেখো এখানে লেখা আছে, আমি তোমাদেরকে বোঝার সুবিধার্থে এখানে করে রাখছি, একটু দেখিয়ে দিই, খেয়াল করো। এই যে মানগুলো দেখো, এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা বা নিম্ন মান, এল সমান কত? 61। তারপরে F1 এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, 12 থেকে 8 বিয়োগ করলে 4। তারপরে কি F2 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, 12 থেকে 9 বিয়োগ করলে থাকে F2-র মান 3 বা 3, ঠিক আছে। এবার দেখো এইচের মানটা কীভাবে আসছে, ওই যে এইচ শ্রেণী ব্যবধান কত? 10। এবার আমরা এই যে মানগুলো এই সমীকরণে বসাই দেব। এল এর মান 61 যোগ চিহ্ন দেবো, F1-এর মান এখান থেকে 4 বসা দেবো 4, উপরে বা 4 বসাবো, ঠিক আছে। নিচে F1-এর মান 4, এই যোগ চিহ্ন বসাবো, F2-র মান 3 বসাবো, গুণ দিয়ে এইচের মান এখান থেকে কত? এই 10 বসাবো, ঠিক আছে। তারপরে 61 বসাবো, যোগ চিহ্ন দিব। দেখো এইটা উপরের সংখ্যা, এই 10 উপরের সংখ্যা গুণ করবা, 4 10-এ 40, ঠিক আছে। 4 10-এ 40 উপরে লিখবা, আর এই 4 আর 3 যোগ করো, 4 3 কত? 7, নিচে লেখো, এই যে এখানে 61 লেখো, যোগ চিহ্ন দাও। এই 40কে 7 দ্বারা ভাগ করো, ভাগ করলে কত আসবে ক্যালকুলেটারে? এই 40কে 7 দ্বারা ভাগ করো, 40কে 7 দ্বারা ভাগ করলে ক্যালকুলেটারে আসবে 5.7। এবার এই 100-র সাথে 5.7 যোগ করো, যোগ করলে আসবে এই 66.71। এখানে প্রায় লিখে অ্যান্সার লেখা দেবো, ঠিক আছে। এই ছিল মূলত প্রচুরক নির্ণয় করার অ্যাকুরেট সঠিক নিয়ম। এই চমৎকার অঙ্কটা ভালোভাবে তোমরা শিখতে পারলে এই অধ্যায়ে যতগুলো প্রচুরক নির্ণয় অঙ্ক আছে সবগুলো তোমরা এভাবে করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। একবার না বুঝলে একটা অঙ্ক দুইবার তিনবার দেখো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে, আর সমস্যা হবে না এই প্রচুরক সংক্রান্ত কোনো প্রশ্ন নিয়ে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের ধারাবাহিক সকল বিষয়ের ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।